শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসার সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আজকে হলো বুধবার আর এখন হলো ঘড়ির কাঁটায় ঠিক সকাল সাড়ে ছটা মতো। আজ না ঘুমের থেকে উঠতে অনেকটাই বেলা হয়ে গেছে অন্যান্য দিনের তুলনায়। কেন জানো তো, প্রত্যেক দিন না রাত বারোটার সময় ঘুমাই, কিন্তু কি বলো তো কাল রাতে না এত মানে কি হচ্ছিল, ঘুমই আসছিল না, খালি এপাশ ওপাশ করছিলাম। তো শুতে শুতে মানে ঘুমাতে ঘুমাতে রাত বারো দুটো মতো বেজে গেছে। আর ওই যে বললাম না প্রত্যেক দিন রাত বারোটার সময় ঘুমাই, কেন জানো তো, সংসারের সমস্ত কাজকর্ম সামলানোর পরও আমাদের ডেলি ব্লগারদের কিন্তু প্রত্যেক দিনের একটা কাজ থেকেই যায়, যেরকমটা ভিডিও এডিট করা, থাম্বনেল এডিট করা, তারপর তোমার হলো ভয়েস ওভার দেওয়া, এই সমস্ত কাজ করতে করতে আমার যেন অনেক রাত হয়ে যায়। সেই কারণে কিন্তু তোমার ঘুমাতেও অনেকটা লেট হয়ে যায়। আর কালকে যেহেতু অনেকটাই রাত হয়ে গেছিলো, ঘুমের কাঁটাটা একটু সরে যাওয়াতে তোমার যেন আর রাতে ঘুমে আসছিল না। আর কি করব, সকাল থেকে কাজকর্মে হাত দিয়ে দিয়েছি। তবুও সকাল থেকে একটা মনের মধ্যে ফুল এনার্জি নিয়ে যদি ঝটপট করে সংসারের সমস্ত কাজকর্ম সামলানো যায় না, তাহলে সময়ের মধ্যে সমস্ত কাজকর্ম সামলেও কিন্তু ছেলেকে সামলানো যায়। যাই হোক, কথা বলতে বলতে ওদিক দিয়ে আমার দোর ঘরে মারুলি, উঠোন ঝাড় আর এদিক দিয়ে সকালকার বাসনগুলো সমস্ত মাজা হয়ে গেছে। আর জানো তো বন্ধুরা আর জানো তো বন্ধুরা ডোডোর শরীর খারাপ, সেই কারণে ও না ভীষণ জ্বালাতন করে সারা দিন। এত জ্বালায় কি বলবো, ঘুম পাড়ালে হই ধরো হাতে গুনে দশ মিনিট মতো ঘুমায় উঠে পড়ে। ওর পাশে সব সময় একটা মানুষকে এখন থাকতে হচ্ছে, ঘুম পাড়িয়ে দিতে হচ্ছে। যেহেতু ঠিক মতো খাওয়া দাওয়া করছে না, সেহেতু খিদে পেটে রয়ে যায়, তাই ঘুমটাও যেন ঠিক মতো হয় না। এদিক দিয়ে বাসন কোসন রেখে এদিক দিয়ে চলে এসেছি জামা কাপড়গুলো কাচা ধোয়া করতে। আর দেখেছো মাঠের ভিউটা কি সুন্দর লাগছে না, বড্ড ভাল লাগে যেন। সকালবেলা তো সময়ই পাই না যে মাঠের সামনে অনেকক্ষণ দাঁড়িয়ে স্নিগ্ধ বাতাস নেব। আমার না ভীষণ ভাল লাগে এই পরিবেশটা, আর এই পরিবেশের সাথেও নিজেকে অনেকটাই মানিয়ে নিয়েছি। যাই হোক, কথা বলতে বলতে কাচাকুচিগুলোও কিন্তু করে ফেলছি। আর এদিক দিয়ে ডোডোর পাপার কালকেকার একটা গেঞ্জি ছিল, আর ডোডোরও কয়েকটা জামা ছিল, সেরকম বেশি জামা কাপড় ছিল না, তো এগুলোই কাচা ধোয়া করছি। আর এখন সকালে চান করছি, সেই কারণে জানো তো আমার একটা ভাইজি এসছে, এসে বলছে তোমার চান হয়ে গেছে কাকি? তো ওর সাথেই গল্প করছিলাম, আমি না ওকে বলছি না এখনও চান করিনি, এই যে জামা কাপড়গুলো কাচলাম, ঘর দুয়ার মোছামুছি হবে, তারপরে কিন্তু স্নানটা সেরে পুজো দেব। আগে জানো তো অনেক বেলাই করতাম, ও আর আমি রেষারেষি করতাম, যেহেতু ও ও আমার সঙ্গে সঙ্গে বেলা করে করতো, সেহেতু বলতো তোমার সঙ্গে সঙ্গে আমারও কিন্তু স্নানটা হচ্ছে, কার আগে হয় কার পরে হয় দেখা যাক। তো এখন ও বলে আমি একা হয়ে গেছি বড্ড। যাই হোক, গল্প করতে করতে এদিক দিয়ে কাজকর্ম শেষ, এদিক দিয়ে স্নান সেরে নিয়েছি। আর এখন কটা বাজে যেন ঘড়ির কাঁটায়? ঠিক সকাল আটটা, সাড়ে ছটায় কাজে হাত দেওয়া। তো দেখেছো কি সুন্দরভাবে সময় মতো কাজকর্ম সেরে স্নানটা সেরে নিলাম। আর আজকে যেন মাথায় শ্যাম্পু দিয়েছি, আজকে হলো বুধবার, বৃহস্পতিবারে দিতে নেই, লক্ষ্মীবার যেহেতু। আর কালকে তো আমাবস্যা ছিল, বেশ কদিন ধরে মাথাটা একটু নোংরাও হয়েছিল। যাই হোক, ওই দিক দিয়ে জামা কাপড়গুলো দড়ির মধ্যে টাঙিয়ে দেওয়া হলো, আর এদিক দিয়ে তুলসী মঞ্চর তুলসীগুলো তুলে নিচ্ছিলাম ঠাকুরকে দেবো বলে। আর জানো তো আমাবস্যার দিন না বা পূর্ণিমার দিন তুলসী গাছ থেকে তুলসী পাতা নিতে নেই। এই তুলসী পাতা নেওয়ারও না অনেক দিনক্ষণ আছে, সেহেতু আমি আগের দিন কিছুটা মতো তুলসী পাতা তুলে রেখে কালকের পুজোটা কিন্তু সেরে নিয়েছিলাম। এদিক দিয়ে এসছি ঠাকুরের কাছে, চন্দন ঘষে ঠাকুরকে তুলসী পাতাও ছুঁয়ে দিলাম, আর ফুলগুলোও কিন্তু সুন্দর মতো সাজিয়ে দিচ্ছি। আর এই জবা ফুলগুলো অনেকটাই ভোর রাতে আনা হয়তো, সেই কারণে যেন ফুলগুলো ঠিক মতো ফোটেও না সকাল হলে। তো ফুলগুলো একটা একটা করে সুন্দর সুন্দর করে সাজিয়ে দেওয়ার চেষ্টা করছি। ফুলগুলো ফুটলে হয়তো আরও সৌন্দর্যটা বেশি লাগতো। কী করা যাবে, সকাল সকাল যেহেতু স্নান সেরে পুজোটা দিয়ে দিই, সেহেতু কাজটাও কিন্তু আমার অনেকটাই কমে যায়। ওদিক দিয়ে শাশুড়ি মা বসিয়ে দিয়েছে সকালকার চা। যেহেতু আমি এখন স্নান সেরে পুজো দিই, অনেকটাই বেলা হয়ে যায় চা বিস্কুট খেতে, সেহেতু উনি বলে আমি চাটা বসিয়ে দিই, তুমি না হয় পুজোটা দেখিয়ে দাও। যাই হোক, কথা বলতে বলতে পুজো সেরে এদিকে চলে এসেছি চুলটা আঁচড়াতে। আর জানো সকালবেলা তো এত সকালে কোনো দিন শ্যাম্পু করি না, তাই একটু চিন্তা হচ্ছিল যে এত সকাল সকাল শ্যাম্পু দিয়ে স্নান সারছি, আমার মাথার চুলগুলো আবার শুকাবে তো। দেখেছো ওই যে ফ্যানের হাওয়ায় বিছানা তুলছিলাম, তুলতে তুলতে প্রত্যেকটা চুল কি সুন্দরভাবে শুকিয়ে গেছে। বেশ ভাল লাগলো যেন সকাল সকাল স্নান সেরে পুজো দিলে নিজের মানসিকতা, সব কিছুই যেন সুন্দর লাগে। আর কথা বলতে বলতে চুলটাও বাঁধা হয়ে গেল। তো এদিক দিয়ে ডোডো তো কিছু খেতে চাইছে না, তাই ওর জন্য যেন তো এদিকে একটু সকালে ম্যাগি বানিয়ে নিলাম। ও আবার ম্যাগিটা একটু খেতে চাইছে। ম্যাগিটা কি বলতো, তো মশলা দিই তো নুন ঝাল লাগে, তার জন্য একটু খায়। যাই হোক, ওকে খাইয়ে সকালের চিন্তাটা একটু দূর হলো। আর এদিক দিয়ে আমরা খাবো। তো এদিক দিয়ে আলু সেদ্ধটা মেখে নিচ্ছি। আর যেন আজ বড্ড তাড়া দিচ্ছিল ডোডোর পাপা, যেহেতু কাজের নাকি ওর আজ খুব তাড়া আছে, সেহেতু বলছিল একটু তাড়াতাড়ি করো, না হলে কিন্তু আমি বাড়ির থেকে কাজে চলে যাই, দিয়ে রাস্তায় নাহলে খেয়ে নেবো। এরকমটা ভাল লাগে বলো? সকাল সকাল যেহেতু আলু সেদ্ধ ভাতটা বসিয়ে দিয়েছিলাম, সেহেতু বাড়ির বেটা ছেলে বাইরে খাবে, তখন না ভাত খেতে গিয়েও ভাল লাগে না। তাই আমি বললাম না, এতক্ষণ যখন থাকতে পেরেছো আর একটুখানিও পারবা। আমার সেদ্ধ মাখা হয়ে গেছে, ওকে খেতে দিয়ে দিয়েছি। আর এদিক দিয়ে যেন মাঠের তার থেকে না আমার শ্বশুর মশাই কিছুটা কাটুয়ার ডাঁটা তুলে এনেছেন। আর এই কাটুয়ার ডাঁটাগুলোই যেন তো তরকারি করব। এই কাটুয়ার ডাঁটা না আমার আবার বেশি ভাল লাগে না, মানে ডাঁটা জিনিসটাই যেন আমার পছন্দ হয় না। শুনেছি ছোটোবেলায় মা ঠাকুমার মুখে যে এইসব ডাঁটাই নাকি আগে মানে মেয়েদের প্রধান খাদ্য, কিন্তু আমার যে ভাল লাগে না, কি করা যাবে এখন পরিস্থিতির শিকার হয়েও হয়তো খাই না, কিন্তু তরকারিটা খাই। আগে তরকারিটাও নাকি ছুঁয়ে দেখতাম না। যাই হোক, পাতাগুলো ভালো করে বেছে নিচ্ছি, ভালো পাতাগুলো এদিকে রাখছি আর পোকা পাতাগুলো এক সাইডে ফেলে দিচ্ছি। ভালো পাতাগুলো দিয়ে জানো তো করবো আজকে শাক, আর পোকা পাতাগুলো ফেলে দেবো, ডাঁটাগুলোও কিন্তু নিয়ে নেবো। এই শাকগুলো না যদি একটু বাটা করা যেত তাহলে আরও ভাল লাগতো, হাতে সময়ের অভাব, সেই কারণে কিন্তু আর বাটা করা হলো না। তো এদিকে দেখেছো আমার পিছনে কত আম পড়ে রয়েছে, কাঁচা পাকা সমস্ত আম। এই আমগুলো না সমস্তটাই আমাদের গাছে, প্রত্যেক দিন ধূপ ধাপ ধূপ ধাপ করে গাছ থেকে আম যেন পড়তেই আছে। আর সেই সমস্ত আমই গুছিয়ে গুছিয়ে এইগুলো এতটা হয়ে দাঁড়িয়েছে। শাকগুলো খুব সুন্দরভাবে কুচি কুচি করে কেটে নিচ্ছি। তোমার এই শাক বলে যত জিরি জিরি যত সুন্দর করে কাটা হবে ততই নাকি টেস্ট বাড়ে। তো সত্যি বলতে শাকটা আজ একটু খেলাম, দেখলাম টেস্ট করে কেমন লাগে, তো মোটামুটি লাগলো, খুব একটা ভালো লাগেনি, আবার খুব যে খারাপ সেটাও লাগেনি, খাওয়া যায় চলে যায়। যাই হোক, দুপুরকার রান্না গুছিয়ে নিচ্ছি, মানে তরকারি পাতি। এদিক দিয়ে দোকান থেকে দুটি ডিম নিয়ে আসলাম। আজকে যেন আমি গেছিলাম দোকান সদাই করতে, তো দোকান সদাই করতে গেছিলাম, এদিকে তো নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র নিলাম, তার সাথে দুটো ডিমও এনেছি। ডোডো যেন অঙ্গনওয়াড়ি স্কুল থেকে যে ডিমটা পায় সেটা ওর জন্য রাখা আছে। একটু না ডিমের ঝাল করবো আজ।
অন্যান্য দিন তো ডিমের কারি টারি করা হয়, তো ডোডোর পাপাকে বললাম আজ একটু ডিমের ঝাল করি, খেয়ে দেখো তোমার কেমন লাগে। জানো তো আজ না দুপুরে খেতে আসেনি, একেবারে রাতে আসবে। আর আজকে না অনেক তাড়াতাড়ি আমি কিন্তু ভয়েস ওভারটা সেরে নিচ্ছি। এই ভয়েস ওভারটা দিচ্ছি এখন বাজে রাত সাড়ে নটা মতো। তো একটু তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, ভালো হচ্ছে। বেশি রাত হলে না বকাবকি করে জানো, সেই জন্য তাড়াতাড়ি করে নিচ্ছি। এদিক দিয়ে রান্নাও বসিয়ে দিয়েছি। যাই হোক, তেলের মধ্যে শুকনো লঙ্কা আর রসুন ফোড়ন দিয়ে দিয়েছি। শাকের তো এটাই চলে, তাই না বলো? তারপর শাকটা দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখেছি। এই যে শাকটা হয়ে গেছে খুব সুন্দরভাবে। আর শাকটা দেখেছো কড়াইয়ের তলায় না লেগে গেছিলো, জালটা একটু বেশি হয়ে গেছিলো সেই জন্য। আগুনটাও না গন গনিয়ে উঠেছে। প্রথম আছে আগুনটা খুব একটা ভালো ওঠেনি, কিন্তু এই আছে আগুনটা খুব সুন্দর উঠেছে। ওই যে তোমাদের বললাম না ডিমের ঝাল তরকারি করব, সেই জন্য ডিমটা কিন্তু ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পর কিছুক্ষণ রাখা ছিল। আর ডিমটা যেন একটু একটু করে দিয়ে এরকমভাবে অমলেট করে তোমার দুপাশ উল্টে দিয়ে, মানে এক পাশ উল্টে দিয়ে দুপাশ ভেজে নিয়েছি ভালো করে। আর এই ঝালটা না আমার সত্যি ভীষণ পছন্দের খেতে লাগে। তো এই দেখো ডিমটা ভালো করে উল্টে পাল্টে নিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এদিকে ডিমের ঝালের জন্য ঝোল তরকারিটা রেডি। আর এই দেখো এদিক দিয়ে ডিমটাও কিন্তু দিয়ে দিলাম। আর ঝোলটা একটু বেশি রেখেছি, কারণ কি বলো তো, ঝোলটা বেশি রাখার একটাই কারণ, ঝোলটা বেশি থাকলে না ডিমটা যেন তো ঠান্ডা হওয়ার পরও কিন্তু ঝোলটাকে সফট করবে, সেই কারণে বেশি রেখেছি। তাতে করে ঝোলটা কমবে না, তোমার যতটা থাকার মোটামুটি ততটাই থাকবে। যাই হোক, আজ রান্না করতে করতে অনেকবার উঠতে হয়েছে ডোডোর কারণে। একবার জানো তো ডোডোকে স্নান করালাম, তারপরে ও থাকছেই না, ঘুমোতে চাইছে। তাই ডোডোর ঠাম্মা বললো যে ঘরে নিয়ে গিয়ে একটু ঘুম পাড়াও, সেই কারণে ওকে ঘরে নিয়ে এসে একটু ঘুম পাড়ানোর চেষ্টা করলাম। তো ঘুমোলো, আবার উঠে পড়লো, এরকমটাই চলেছে। যাই হোক, এদিক দিয়ে তরকারিটাও তুলে নিলাম। আর কিছুটা আলু এই খুন্তির সাহায্যে কড়াইতে ম্যাশ করে নিলাম। এখন আর সময় নাই বাটিতে তুলে এক্সট্রা করে ম্যাশ করে দেওয়ার, কিন্তু বাটিতে ম্যাশ করে দিলে একটু ভালো হয় এরকম কড়াইয়ের থেকেও, জানো তো। যাই হোক, ডোডোর জন্য কিন্তু তরকারিটা আগে থেকে তুলে নিলাম। ও যেহেতু খেতে পারে না, ছোট বাচ্চা তো, তাই। আর এদিক দিয়ে লঙ্কার গুঁড়িটা ভালো করে দিয়ে নাড়াচাড়া করে নিলাম।
আমরা যেহেতু ঝাল তরকারি খেয়ে অভ্যস্ত, ঝাল খাই সেহেতু। তো এদিক দিয়ে তরকারি হয়ে গেল আমার, তরকারির পর্ব শেষ। আর জানো তো জ্বালানিতে না একটা মোটা কাঠ দিয়ে দিয়েছিলাম, আর এই কাঠেই আমার তরকারি তারপর ভাত সমস্ত কিছুই নেমে গেছে। লাস্ট পজিশনে যেন কাঠ শেষ হচ্ছে না, তবু ভাত হয়ে গেছে। যাই হোক, উনানটাও লেপে পুছে নিলাম। আর এদিক দিয়ে কিছুটা মতো কাঠের আটি বেঁধে রেখে দিয়েছি, কারণ কি জানো কাঠগুলো যাতে আঙারে আঙারে গরম হয়ে থাকে, কালকে রান্না করতে আমার সুবিধে হয়। এদিক দিয়ে আমি একা খেতে বসে পড়লাম, ডোডোর পাপা তো এখনও অবধি আসলো না সেই কারণে। আর তারপর কিছু জামা কাপড় ছিল, সেগুলোও কিন্তু সুন্দর করে পরিপাটি করে ভাঁজ করে নিচ্ছিলাম। আর আজকে যেন দুপুরের পর না ভীষণ জোরে তুমুল বৃষ্টি এসেছিল, সেই কারণে তুলে দলামচা করে রেখে দিয়েছিলাম। আর তোমাদেরকে বললাম না ডোডো ভীষণ জ্বালাচ্ছিল, সেই কারণে জানো তো ওকে নিয়ে একটু ব্যস্ত থাকায় আমিও না কখন যে চোখটা লেগে ঘুমিয়ে গেছি নিজেও জানি না। ঘুম থেকে উঠে দেখি মা ছেলে সাড়ে চারটে বাজে। ওকে খাইয়ে নিজে খেলাম, তারপরে এদিক দিয়ে কিন্তু ভালো করে জামা কাপড়গুলো ভাঁজ করে নিলাম। তো এখন তো বেলা গড়িয়ে গেছে, একটু পরেই বেরোবো ঘুরতে, না হলে কি বলো তো ছোটো বাচ্চা তো ঘরে থাকলে সবসময় ফোন দেখতে চায়, নয় উল্টো পাল্টা বায়না করে। তাই একটু বেরোলে ওরও মনটা ভালো থাকে, আমারও মনটা ভালো হয়ে যায়। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো।